এটি ভার্সন 30-এর সর্বশেষ মডেল আমাদের মাঝে এসেছে, মিনি রাইস মিল, তিন মাথা মিনি রাইস মিল ভার্সন 30। এই মেশিনটি একটি আজব মেশিন, কারণ এই মেশিনটি প্রতি ঘন্টায় 9 থেকে 10 মণ ডেলিভারি পাবেন। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছে ডিজিটাল একটি মেশিন। এটি ভার্সন 30-এর সর্বশেষ মডেল আমাদের মাঝে এসেছে, মিনি রাইস মিল, তিন মাথা মিনি রাইস মিল ভার্সন 30। এই মেশিনটি একটি আজব মেশিন, কারণ এই মেশিনটি প্রতি ঘন্টায় 9 থেকে 10 মণ ডেলিভারি পাবেন, ধান থেকে চাউল করতে পারবেন। এবং এর পাশে যে ট্রেটি দেখতে পাচ্ছেন, এটির মাধ্যমে আপনার কিন্তু প্রতি ঘন্টায় 150 কেজি গম, ভুট্টা, হলুদ মরিচ, গরু খাবার করতে পারবেন। এবং এই সাথে এই পাশে রয়েছে আমাদের 8 ইঞ্চি গ্রাইন্ডার, যার মাধ্যমে গম, ভুট্টা, হলুদ মরিচ, জিরা, মশলা সকল কিছু পাউডার করতে পারবেন। এই কম্বাইনের মিনি রাইস মিলটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। এটি সরাসরি চায়না ব্র্যান্ডের Darshana Engineering নিজস্ব তত্ত্বাবধানে ইম্পোর্ট করছে। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এটি কম্বাইন্ড মিনি রাইস মিল। এই মেশিনটির সাহায্যে আপনি কিন্তু খুব অল্প সময় অধিক পরিমাণ ধান থেকে চাউল করতে পারবেন, গম ভুট্টা আদা ভাঙা করতে পারবেন, ভেজা চাউল আটা করতে পারবেন। এই মিনি রাইস মিলটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা দর্শনা, Darshana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনাদেরকে একটু দেখাই আমাদের এই মিনি রাইস মিলটির যেটি ভিতর কি আছে, এটা আপনাকে দেখাতে চলেছি। দেখছেন এটা কিন্তু হেভি কোয়ালিটির, ব্লেডটা কিন্তু সরাসরি এসএস এর, যার মাধ্যমে 9 থেকে 10 মিনিট ডেলিভারি পাবেন। এই সেলটা কিন্তু আগের যে মডেলগুলো ছিল তার থেকে অনেক আপডেট করা হয়েছে। এই জালিটা দেখতে পাচ্ছেন, এই জালিটি কিন্তু একদম জিরো, অর্থাৎ কুড়াটা একদম তুষ না, সরাসরি পাউডার হবে, জিরো নেট হবে। আমাদের কাছ থেকে এই মেশিন যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত 24 থেকে 36 ঘন্টায় সরাসরি ডেলিভারি দিতে যাচ্ছি। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আর এই ভার্সন 30-এর সর্বশেষ মডেল 9 থেকে 10 মন ডেলিভারির মালটি যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এখানে মোটর ব্যবহার করা হয়েছে 4.8, অর্থাৎ 4.75 মোটর। এটি কিন্তু অটো পুলির সিস্টেম, অটো পুলি এবং অটো সার্কিট ব্রেকার, যার মাধ্যমে আপনারা বেল্ট না খুলেও আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। অন্যান্য যে ম্যানুয়াল গুলো আছে সেগুলো কিন্তু অনেক বেল্ট খুলতে অনেক ঝামেলা হয়। এই ঝামেলা সমাধানের লক্ষ্যে Darshana Engineering এসেছে সার্কিট ব্রেকার সিস্টেম। আপনার কিন্তু অটো সার্কিট ব্রেকার, বেল্ট স্থাপন ছাড়াই আপনারা কিন্তু কাজ করতে পারবেন। এই মিনি রাইস মিলটি মাল্টি ফাংশন যুক্ত মিনি রাইস মিল। আর সারা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, আমরা যে দামে দেবো এই দামে আপনি কোথাও পাবেন না, কারণ Darshana Engineering সরাসরি ইম্পোর্ট করে থাকে চায়না থেকে।
এছাড়া এই মেশিনটির বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, Darshana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে যে আমরা বেলগুলো দিচ্ছি এগুলো কিন্তু সরাসরি চায়না, আপনারা একটু দেখতে পাচ্ছেন এই যে সরাসরি চায়না বেল্ট, যার মাধ্যমে দীর্ঘদিন ব্যবহারে থাকবে অক্ষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।